আজ আমরা চলে এসেছি শাক তুলতে মাঠে। এই দেখো আমাদের বাড়ির কাছে মাঠ রয়েছে, কত সুন্দর বন্ধুরা।
না না, ফোন কেটে দিও না তো কি করবে?
তো এই হচ্ছে এটা চেম্বার, এখান দিয়ে জল ওঠে।
তুমি তোমার শোনো, তুমি তোমার ইয়েতে যাচ্ছ, আমি আমার ইয়েতে যাচ্ছি, বুঝতে পারলে?
আর এই হচ্ছে জল এখন দিয়েছে অনেক আগে, তো এখন বন্ধ আছে চেম্বারটা।
এই নাম্বারটা আমি কোথায় যেন একটা দেখেছি, এই নাম্বার আমার খুব চেনা লাগছে।
আর সবাই দেখো শাক তুলতে চলে এসেছে, সাথে সাথে আমিও চলে এসেছি শাক তুলতে, পেছনে একজন আছে। তো সবাই মিলে চলে এসেছি শাক তুলতে।
তবে ডবল ফোন না নিয়েও ঘুরতে পারে, একটা ফোনে দুটো সিম ইউজ করতে পারে, সেটাও দেখি।
কি কি শাক তুলি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, সবাই দেখতে থাকো। এই দেখো শাকে, এই দেখো কিভাবে শাক তুলছে, দেখো একটা একটা করে শাক তুলছে। কি শাক আছে
বেতে শাক।
কই দেখি কতগুলো পেয়েছিস দেখি।
ভেতর দিয়ে যা, ভেতর দিয়ে যা, তাহলে পড়বে না। ভেতর দিয়ে যা।
এটা বেতের শাক, একটা বেতের শাক হলে হবে তো?
না
আদৌ শাক আজকে জুটবে তো কপালে?
দেখি
তো সবাই একটা একটা করে শাক তুলছে। মাঠে সব শস্য শাক লাগিয়েছে, তার মধ্যে বেতর শাক হয়েছে, আতারি পাতারি শাক হয়েছে।
কি হচ্ছে ব্লক করতে, এত কোনো সমস্যা নেই, ব্লক করে দেবে দেবে বলছি সমস্যা, ব্লক করে দেবে আমার বড় কথা।
তো বন্ধুরা দেখতে থাকো। আর আমাদের এখানে ফুল গাছ লাগিয়েছে, দেখো আমি অনেকটা দূর থেকে ফুল গাছটা দেখাতে পারবো।
ব্লক করে দেবে, আমি তো বলবো যে তুই নাম্বারটা ব্লক করলি কেন, তোর এই নাম্বারটা তো আমি জানি সে কবে থেকে।
তো দেখো কি গাঁদা ফুল বলে, গাঁদা ফুল। ওই দেখো গাঁদা ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই ফুল তুলছে।
ও আমার আছে গল্প, সেই গল্প আমি জিজ্ঞেস করতে হবে তুমি জানো না।
আর ফুল প্রতিদিন তুলতে হয়, না হলে পরে নষ্ট হয়ে যায়, যে কারণে ফুল তুলতে লেগে গেছে অনেকগুলো মহিলা। আর এখানে সব শাক, আমার মা এসছে, আমার বোন এসছে, কাকিমা এসছে। ওমা শাক আছে মাঠে?
আছে ওই ছোট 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 বারো মাসের শাক।
কি শাক?
বারো মাসের শাক।
এই দেখো আমার মা কতগুলো শাক পেয়ে গেছে, বারো মেশি শাক পেয়েছে।
আমার কাপড়ে আঁচলটা দুজনে এই এই সব শাক হয়ে গেছে, এই যে ও ভাই, তাহলে আমি পরে কথা বলছি।
তো আমার মা, আমার বোন, আমরা সবাই মিলে শাক তুলছি।
আচ্ছা,
দেখো কত ছোট ছোট, এর মধ্যে এখন যদি লোক দেখে এক্ষুনি তাড়াবে লাঠি নিয়ে, যে ভুঁইয়ের মধ্যে শাক তুলতে নেমে গেছে। তো ভুঁইয়ের মধ্যে শাক তোলা মানে বন্ধ করে দেবে দেখলে পারেই।
এই দেখো এখানে কতগুলো শাক, ওই একটু
ছোট ছোট শাক হয়েছে, খুব বড় না, দেখতেই পাচ্ছ তোমরা।
ওই একটু বড় হতে
এই দেখো কত ছোট ছোট শাক। আর এইটুকুর মধ্যে ভুঁইয়ের মানুষের জিনিস ক্ষতি হয়ে যাবে না, ওটুকু জায়গায় নামলে পারে। ওখান থেকে চলো, ওখানে তুলতে হবে না, লোকে এক্ষুনি বকা দেবে, বুঝেছ? ওর মধ্যে তুলো না। তো দেখি কি কি শাক পাই, দেখতে থাকো বন্ধুরা। দেখুন বন্ধুরা শাক পাইনি, এখন লোকের ভুঁইয়ে কচু চুরি করতে লেগে গেছে, সব মাঠে চুরি করতে আসে, দেখতেই পাচ্ছেন। তো এক্ষুনি লোকে দেখেই ধাওয়া করবে। এই হচ্ছে কচু গাছ লাগানো রয়েছে, আর বলছে লোকের ভুঁইয়ের থেকে কচুই নিয়ে যাব। শাক পাইনি তো কি করব, শাক একটা শাকও পাইনি। ওই যে কতগুলো শাক পেয়েছো মা? ওই দেখুন যা শাক পেয়েছে রান্না হবে না, খাওয়াও যাবে না, ওই জন্য এখন লোকের ভুঁইয়ে কচু তুলতে চলে এসেছে। লোক সেই গাটি কচু লাগায় না, গাটি কচু বড় বড় হয়। আপনারা অনেকেই গাটি কচু খেয়েছেন, এত বড় বড় গাটি কচু হয়। এই দেখুন এগুলো হচ্ছে সেই গাটি কচু, এখন চুরি করে করে গাটি কচু তুলছে, কালকে রান্না করবে। তো মাঠে চুরি করতে চলে এসেছে।
এই দেখুন সব লোকের ভুঁইয়ে চুরি। এই হচ্ছে গাটি কচু, এই দেখুন এগুলো হচ্ছে গাটি কচু, সব লাগিয়ে রেখেছে লোকে, সেগুলো নিয়ে যাচ্ছে। আর শাক পায়নি, একটা শাকও পায়নি। দেখুন মাঠ চারিদিকে শুধু সবজি আর সবজি, চারিদিকে সব শাক তুলে বেড়াচ্ছে। তো বন্ধুরা মনে করছেন যে না আমি চুরির কথা বললাম, একদমই না, চুরি কেউ করেনি। এমনি কচু গাছের মধ্যে ঢুকেছে, কচুগুলো ছেড়ে দিয়েছে। তো শাকই একটা একটা করে শাক খুঁজছে। দেখুন জানি না, মনে হচ্ছে তো আজকে আর শাক হবে না, ভুঁইয়ে শাক নেই, ভুঁই সব নিড়িয়ে দিয়েছে, এই জন্য একটাও শাক নেই। আর এগুলো হচ্ছে শস্যর শাক। এবারটা শস্যটা মানুষে খুব লেটে লাগিয়েছে, এই টাইমে প্রচুর বড় বড় ফুল হয়ে যায়। তো শাক পাইনি, এখন সব বাড়িতে রওনা দিচ্ছে। ওই দেখুন বাড়ি হাঁটছে। আর এর পাশে আছে লঙ্কার ভুঁই। তো শাক যেহেতু পাওয়া যায়নি, এখন কি করব, সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন এই কটা শাক পেয়েছে, আমার মা পেয়েছে এই কটা, আর এই কাকিমা পেয়েছে এই কটা। তো রান্না তো হবে না এই কটা শাকে, আপনারা জানেনই। রান্না কি হবে এগুলোই?
না,
রান্না হবে না। তাহলে শাকগুলো দিয়ে কি করবো তাহলে এই শাকগুলো?
লবণ দেওয়া যাবে না। ওই দুই শাক এক করলে হবে একটু,
তাহলে কি তোমাদের দুই জোড়া শাক এক জায়গায় যাবে?
তাই করতে হবে, কিছু করার নেই।
তাহলে দুটো শাক এক করি শাক রান্না হবে, না হলে পুরো শাক হবে না বন্ধুরা। তো এই হচ্ছে শাক তোলা হয়ে গেছে, ওটা সব বাড়িতে রওনা দিচ্ছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন।